হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো সকালবেলায় মানে বাসি কাজ আমার মোটামুটি সবই হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, যেগুলো আর কি সংসারের কাজগুলো থাকে, হ্যাঁ সব কাজ হয়ে গেছে। তারপরে দেখো বাসি জামা কাপড় নিয়ে ধুয়ে ঠুয়ে নিয়ে চলে এসেছি ওপরে। হুম আর আজকে অনেক দিন পর আর কি ওপরে মেলতে আসলাম বাসি জামা কাপড়। কী হয়ে ধুয়ে ঠুয়ে নিয়ে কী হয়েছে বলো তো, সোয়েটার একটা পরেছিলাম, তো সোয়েটারটাও আমি আর কি ভিজিয়েছি। তো এবারে তাই ভাবলাম যে ও নিচে মেলে দিলে তো আর মানে শোকাবে না, তাই ওপরেই চলে আসলাম ছাদে। আর সাথে দেখো পেছন পেছন মেয়েও চলে এসছে। তো কী বলো তো, মেয়ে নিচে আর থাকলো না, বললো মা আমিও তোমার সাথে যাবো। আর এদিকে দেখো মেয়ে আর আমি একটুখানি নেচে নিলাম। হ্যাঁ মেয়ে ছাদে একটু খেলা করছে সকালবেলায় উঠে, আমিও একটুখানি নেচে নিলাম, মেয়েও নাচছে। তারপরে দেখো গাছের না জল দিলাম, কেন কী বলো তো, যে যখন আমি আর কি ঠাকুর দিতে আসি তখন আর কি গাছে জল দিই, আর যেদিন জামা কাপড় কাচি সেদিন তো জল গাছে দিই। তো আজকে সকালবেলা যখন বাসি জামা কাপড় মেলতে আসে মেলতে এসেছি, তাই ভাবলাম যে গাছে একেবারে জল দিয়েই যাই। হ্যাঁ আর রান্নাবান্না এখনও হয়নি, তো রান্নাবান্না গিয়ে আর কি বসাবো। আর এদিকে তোমাদের দাদাভাই তো নিচে রয়েছে আর কি ব্রাশ ট্রাশ করছে। তো মেয়ে বললো যে মা আমি পাপা যখন ব্রাশ ট্রাশ করছে তাহলে তোমার সাথেই আমি ওপরে যাবো। তাই আমি বললাম আয়। আর এদিকে দেখো গাছের পাতায় আমি দেখলাম যে কুড়ি এসছে নাকি অনেক দিন ধরে না, হ্যাঁ জবা গাছগুলো একটা করে মানে কি বলো ফুলও ফুলও হয় না কুড়িও হয় না। তো আজকে দেখছিলাম যে কুড়ি হচ্ছে নাকি, হ্যাঁ হয়েছে নাকি, সেটাই দেখছিলাম। হুম দেখে তারপরে দেখো নিচে চলে এসেছি, দেখলাম তোমাদের দাদাভাই আমুদি মাছ রেখেছে, এই আমাদের গেটের সামনেই এসছে, তো সেখান থেকে আমুদি মাছ নিয়ে নিয়েছে পঞ্চাশ টাকার। আর এদিকে দেখো আমুদি মাছগুলো কেটেও নিয়েছি আমি, তাই মাছের মাথাগুলো ওখানে পড়ে আছে। আর এদিকে দেখো আমুদি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আমি ভাজা করে নেব। দেখো আজকে শুক্রবার, আমাদের বাড়িতে অনেক দিন পর আজকে মাছ হচ্ছে, প্রায় অনেক দিন পরে। ডিমই বেশি খাই আর একটুখানি, হ্যাঁ আর কি বলো তো এখন না সবজির দামটা এতটা দাম কি বলবো, তাও খাচ্ছি না বলবো না যে ভুল যে খাই না, কিন্তু খাচ্ছি। হুম কী বলতো বাঁধাকপি ফুলকপি মানে দেখো সেদিনকেও তো বললাম যে বাঁধাকপির তরকারি করেছি। হ্যাঁ তো বাঁধাকপিও খাওয়া হচ্ছে, ফুলকপিও আর কি খাওয়া, ফুলকপিটা কম খাওয়া হচ্ছে। হ্যাঁ বাঁধাকপিটাই আমাদের বেশি খায়, কেন তোমাদের দাদাভাই বেশি ভালোবাসে। তো এখন না কি বলো তো মানে সবজি না সেই হারে আর আগের মতো আর রাখি না। পেঁয়াজকলি কী দাম, সেদিনকে তোমাদের দাদাভাই বলছিল পেঁয়াজকলির প্রচণ্ড দাম, কিন্তু তুমি আর আমি দুজনেই খেতে ভালোবাসি, কিন্তু দামের জন্য আর আনতে পারলাম না। যাই হোক, হ্যাঁ যখন একটু দাম ঠাম কমবে তখন আবার আনা যাবে। তারপর দেখো পরোটা করবো বলে ওই ট্রেটা আর কি ধুয়ে নিলাম। আর এদিকে দেখো আলুটাও আর কি ছুলে নিচ্ছি। হুম আর এদিকে দেখো ডাল করব, মানে ডাল করব, আর এদিকে এই আমুদি মাছ আর কি ভাজা করব আজকে এই মেনু। আর ডাল, এই আলু সিদ্ধ দিয়ে দেবো ভাতের মধ্যে, আর ভাবছি যে দুটো ডিম সেদ্ধও দিয়ে দেবো। হুম এই আর কি আর রান্না। আর এদিকে দেখো আমুদি মাছগুলো আমি ভাজছি ভালো করে। আর সকালবেলায় উঠলে না কী বলো তো, যদি তাড়াতাড়ি উঠি না, বেশ তাড়াতাড়ি যদি মানে একটানা কাজ করতে থাকি তাহলে কী বলো তো তাড়াতাড়ি ঝটপট কাজগুলো হয়ে যায়। হ্যাঁ, আর পরপর আর কি রুটিনটা সাজিয়ে নিই যে এটার পর এটা করবো, এইটার পর ওইটা করবো, আর কি ঝটপট আর কি মানে করা যায়। আর আর যদি দেরি করে উঠি তাহলে একেবারে মনে হয় সব কিছুই দেরি হয়ে যায় এরকম। আর এদিকে দেখো আলু আর কি ওখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আমুদি মাছ অল্প কটা ভেজেছি, আর দেখো ভাজা করছি। আর দেখো ডিম দুটো বের করে দুটো ডিম আর কি সিদ্ধ দেবো বলে তাই মেয়ের জন্য। আর এদিকে দেখো মেয়ে কি দুষ্টুমি করছে, আমি ভেবেছিলাম মনে হয় ঘুমিয়ে পড়েছে, তারপরে দেখি কি যে মেয়ে আর কি কম্বলের তলায় আর কি খেলছে। তারপরে দেখো মেয়ে চুপ করে আর কি কম্বলের তলায় খেলছে, আমি ভাবলাম হয়তো হয়তো ঘুমিয়েই পড়েছে। তারপরে দেখে আমার খুব ভালো লাগলো যে যাক ঘুমায়নি। আর এদিকে দেখো হাঁড়ির মধ্যে আলু ডিম সব দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার রান্না বান্না সবই হয়ে গেছে, এখন গ্যাস ট্যাস মুছবো, হ্যাঁ এগুলো একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নেবো। হুম, তারপরে দেখো মেয়ে, আমি সকালে মেয়েকে পরোটা আর চিনি দিয়ে খেতে দিয়েছি। এ দেখো দুটো পরোটা ছিঁড়ে দিয়েছি, জানি না কতটা কী খাবে, যাই দিয়েছি তো, তো পরোটা আর চিনি দিয়েছি। আর আমাদের জন্য না পরোটা করে নিয়েছি। আর আজকে আর তরকারি করিনি, আলুর তরকারি। হ্যাঁ, তোমাদের দাদা ভাইকে আমি বললাম কী দিয়ে খাবে, তো বললো যে চিনি দিয়ে খেয়ে নেবো, করতে হবে না তরকারি। যাক, আর এদিকে দেখো আমুদি মাছ ভাজা হয়ে গেছে। আর কালকে দেখো এটা হলো বাসি ভাত, হুম অল্প একটু রয়েছে। আর এদিকে দেখো মুসুরির ডাল করেছি ধনে পাতা দিয়ে। আমি এখন কি করি, ডালের মধ্যে না আমার মুসুরির ডালের মানে শীতের দিনে না ধনে পাতাটা আমাদের বেশি খাওয়া হয়। আর এদিকে কালকের দেখো ওইটুকু মুগ ডাল রয়েছে, আর একটুখানি লাল শাক ভাজা রয়েছে কালকেরই। আর আটার গোল্লা দেখো একটাই রয়েছে। আর এদিকে দেখো নতুন বছর না পড়তে পড়তেই আমাদের বাড়িতে নতুন অতিথি, নতুন অতিথি বলে নতুন ক্যালেন্ডার চলে এসেছে। হুম, কী বলো তো কোনো বছর এরকমভাবে পাই না। হ্যাঁ, তো ওষুধের দোকান থেকে তোমাদের দাদাভাই সেটাই বললো, ওষুধের দোকান থেকে ক্যালেন্ডারটা দিয়েছে। তোমাদের দাদাভাইয়ের সুগারের ওষুধ আনতে গেছিলো, এই দেখো সুগারের ওষুধ আনতে গেছে, ওষুধটা মানে শেষ হয়ে গেছিলো ঘরে। তো এবারে বললো যে রূপু সুগারের ওষুধটা আনতে আনতে যেতে হবে, তো কাজের থেকে আসার পথে ওষুধটাও নিয়ে এসছে। তো এবার দেখো ক্যালেন্ডারটাও তার ডেকে দিয়েছে যে দাদাভাই ক্যালেন্ডার নিয়ে যাও, তার জন্য ভাই হোক ভালোই হলো। হ্যাঁ, আমরা কোনো বছর আর কি ক্যালেন্ডার আর কি আগে ভাগে এরমভাবে পাই না। হুম, ধরো দু হাজার একুশ বাইশ গেল বা তেইশে গেল, কোনো বছরই আমরা মানে আগে ভাগে পাই না জানো। হ্যাঁ, ছ মাস বাদে, হ্যাঁ তাও অনেকের কাছে চেয়ে তারপরে আর কি দেয়। তোমাদের দাদাভাই ধরো চাইলো, হ্যাঁ বেশিরভাগ তোমাদের দাদাভাই তো এদিক ওইদিক বেরোয়, ওই চেয়ে টেয়ে আর কি নেয় যে ছ সাত মাস বাদে যে ক্যালেন্ডার পাওয়া যাবে এরকম করে বলে। তা অনেকে দেয়, তখন আবার বা অনেকে বলে যে না শেষ হয়ে গেছে এরকম। তো এইবারই দেখলাম যে ওষুধের দোকান থেকে আগে ভাগেই আর কি, হ্যাঁ, নতুন বছর না আসতেই মানে আগে ভাগেই ক্যালেন্ডারটা আর কি পেয়ে গেলাম। তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের ক্যালেন্ডারকে বললো এখানেই টানিয়ে দেবো আমাদের বেডরুমে। তো আমাদের বেডরুমে মেয়ের পাশেই দেখো, মেয়ের ছবিটার পাশেই আর কি ক্যালেন্ডারটা আমি বললাম তাহলে এখানটায় ঝুলিয়ে দাও। তাতে এখানটায় আর কি তোমাদের দাদাভাইকে একটু সাহায্য করে দিচ্ছিলাম ক্যালেন্ডারটা ধরে। আর তোমাদের দাদাভাই ওপরটায় উঠে নাগাল পাবে না নইলে হাতে, তো এই যে এইটার ওপরে উঠে তো ওখানে বসেই আর কি ক্যালেন্ডারটা লাগিয়ে দিল। আর এইদিকে দেখো সেলুটেপ মেরে দিচ্ছে, কেন আর কদিন পরেই জানো না মানে এই গরম পড়ে যাবে, তখন তো হাওয়ায় উড়বে, তাই বলছে উড়বেও না, তাহলে এক জায়গায় ইয়ে হয়ে থাকবে, তাই সেলুটেপ মেরে দিচ্ছে। হ্যাঁ, আর হাওয়ায় উড়তে উড়তে অনেক সময় না ছিঁড়েও যায় ওই দড়িটা, হুম, তোর জন্য একবার সেলুটেপটাই মেরে দিল, বললো রূপু সেলুটেপ মেরে দিই তাহলে আর উড়বে না। যাই হোক, হ্যাঁ, নতুন বছরের আর কি ক্যালেন্ডারটা খুব আগে ভাগে পেয়ে গেলাম আজকে। হ্যাঁ, আজকে কী বার, বাইশ তারিখে পেলাম, শুক্রবার দিন। যাই হোক ভালোই হলো, হুম, পেয়ে গেলাম। তো আমি তোমাদের দাদাভাইকে বলছি যাক ভাগ্যটা এবার আমাদের ভালো, আগে ভাগেই ক্যালেন্ডারটা পেয়ে গেলাম। বলে হ্যাঁ আমিও ভাবিনি যে দেবে, হ্যাঁ এত আগে, হ্যাঁ বলে এত আগে বলতে বেশি দিন তো নেই এই আর নতুন বছর পড়তে, যাই হোক তাও যে দিয়েছে এটাই মানে অনেক আমাদের কাছে। তাই খুব আনন্দ করে তোমাদের দাদাভাইয়ের আমি বক বক করতে করতে লাগিয়ে ফেললাম। তারপরে দেখো হ্যাঁ সন্ধ্যাবেলায়, তারপর আমি চলে আসলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা টন্ধ্যা দিয়েছি। দেখো তুলসী তলায় আমি একটা প্রদীপে মানে প্রদীপের মধ্যে একটা মোমবাতি জ্বালিয়ে দিই, প্রত্যেক দিনই এটা আমি দিই, আর ধূপকাঠিও জ্বালিয়ে দিয়েছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপরে চলে গেলাম বড় মার আর মানে ছবির কাছে, বড় মার ওখানে ধূপকাঠি দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি চলে গেলাম একদম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে নিয়েছি, ওপরের ঘরে দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো মেয়েকে কেলগস চকো আর কি মুড়ি দিয়ে দিলাম। হুম, আর আমাদের জন্য দেখো দু কাপ চা করে নিলাম। এখন টাইমটা দেখে নাও, পাঁচটা আর কি পনেরো বাজে। তো এই টাইমটায় আমরা এখন আর কি চাটা খেয়ে নিচ্ছি, কেন মেয়েকে আবার পড়তে বসাতে হবে তো তার জন্য। তারপরে দেখো আমিও দেখো মাথায় টুপি দিয়ে টুপি নিয়ে বসে পড়েছি। হ্যাঁ মানে গায়ে ঠান্ডা লাগে না, একটা উলিকটের নাইটি পরে আর এদিকে গায়ে সোয়েটার না চাপিয়ে মাথায় একটা টুপি দিয়ে বসে পড়েছি। তারপরে দেখো মেয়ে মেয়ে ওখানে বসে আর কি ওর পাপার সাথে মোবাইল দেখতে যাচ্ছিলো। তা ওর পাপা আবার বকলো, বললো না দেখো না চোখ খারাপ হয়ে যাবে। তো ওকে খুব কমই আমাদের মোবাইল দেওয়া হয় জানো। চলো এখন চা আর বিস্কুট আমি খাই, আর এদিকে <clears throat> মেয়ে কেলগস চকো খাক। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার।